শ্রীমঙ্গলে মানুষ বিক্রির হাট। শ্রীমঙ্গলে শ্রমজীবী মানুষের। আপনি কোথায় থেকে আসছেন? কোথায় থেকে আসছেন?
সিন্দুরগা ইউনিয়ন, সিন্দুরগা ইউনিয়ন থেকে।
হ্যাঁ, সিন্দুরখান ইউনিয়ন থেকে। প্রতিদিন আসেন?
জি।
কত টাকায় বিক্রি হন আপনি?
700।
700।
জি।
কি কাজ করায় আপনারা দিয়া?
মাটির কাজ, রাবিশের কাজ, বিল্ডিং এর ইট তোলা, বালু তোলা,
মানে এইসব কাজ। আপনি কোথা থেকে আসছেন?
সিন্দুরখান ইউনিয়ন দুর্গানগর থেকে আসছি।
প্রতিদিন আসেন?
প্রতিদিন আসি।
আমরা দোকান ওই প্রতিদিন আই.
প্রতিদিন আসেন?
হয়, প্রতিদিন আসে। আই ঘুরে যাই,
ধরেন কাজ যদি না হয় সেই ক্ষেত্রে
না হলে তো ঘুরে যাই, হয়।
না হলে ঘুরে বাড়িতে যাই।
আবার ঘুরে চলে যান।
ও আমরা গরিব মানুষ, মানে ঘুরে ঘুরে যাই।
প্রতিদিন কি আপনার বিক্রি হন?
প্রতিদিন হয় না, কোনো সময় হয়, কোনো সময় হয়।
সব দিন হয় না।
না।
কতজন আছেন আপনারা?
আছি আমরা প্রায় 40-45 জন।
আরে বাবা, ভাইরাল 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 হইরা দিলাইবা তোমারে, তোমরা ভাইরাল হইরা দিলাইবা।
হয়, 45 জন আছে।
দেখ বাইরে মানে হ্যাঁ,
আপনি তো এখানে চালক থাকেন, তো কতদিন ধরে এখানে তারা কাজ করে দেখেন আপনি?
আমি তো আজকে প্রথম আসলাম ভাই, আমি এক সপ্তাহ হয় ইয়ে করছি।
আজকে? তো এইভাবে শ্রীমঙ্গলে এটা হচ্ছে নতুন বাজার, নতুন বাজার ঘরণীর সামনে এইভাবে প্রতিদিন প্রায় 50 জন মানুষ বিক্রি হয়
হ্যাঁ,
হয় হয়,
এবং বিক্রি না হলে তারা কিন্তু আবার চলে যেতে হয়, তাদের পরিবার এভাবেই থাকে।
ঘুরে ঘুরে বাসা যায়। হয়
একমাত্র কাজের ফিকির হচ্ছে এই যে কাজ করে তারা। তো শ্রীমঙ্গলে এখনও তাদের মানুষ বিক্রি হয়। শ্রীমঙ্গলের এই পৌরসভার সামনেই এখানে মানুষ বিক্রি হয়, মানুষ বিক্রি হয় এখনও, এবং 300 থেকে 500 টাকা দরে বিক্রি হন।
কাজের লোক পাওয়া যায়, শ্রমিক, কাজের শ্রমিক। হ্যাঁ হ্যাঁ,
হয় হয়
না আরো বেশি কোনা,
কি কি
আর তো বেশি হয়।
700 700 700 হয়।
700 হয়। কি কাজ করায় নিয়া?
মাটির কাজ।
সব মাটির কাজ না অন্য কাজও করায়
মাটির কাজ করে, ইট বালু তুলি, বিল্ডিং
বিল্ডিংয়ে?
ইট বালু তোলা হয়।
ওনারা সবাই এই কাজ করতে আসছে।
এই বেটা, এই বেটা, এই এই আয় বেটা, দেখা পাইবে বেটা।
হয়।
আমি সব
তা আপনিও কি বিক্রি হন? এই আপনি কত বছর ধরে এই কাজে আছেন?
আমি স্বাধীনের ঘর থেকে কেন
এই স্বাধীনের পর থেকে, মানে এইভাবে বিক্রি হচ্ছেন, স্বাধীনের পর থেকে বিক্রি হচ্ছেন।
ওই যে দুজন 600 করে গেছে, এই যে দুজন 600 করে গেছে।
দুজন গেল 600 টাকা করে। আপনি কত বছর ধরে আছেন?
হ্যাঁ,
আজ 26-27 বছর।
26-27 বছর ধরে বিক্রি হচ্ছেন। প্রতিদিন বিক্রি হয়?
না,
হয় না।
আপনাকে সবাই নেয় না?
ওয়ান এসি আমি একটু দুর্বল, আর আগে তো আল্লাহ শরীর ভালোই আছে।
এই সুন্দর ক্যামেরাটা সুন্দর আছে।
আগে নিচে এখন নাই।
মানে এখন আপনি স্বাধীনের পর থেকেই আছেন, মানে বয়সের ভারে ক্লান্ত হয়, এখন আপনাকে সবাই নেয় না এরকমের? যখন সবাই না থাকে তখন নেয়। আপনাকে দিয়ে নিয়ে কি কাজ করায়?
ওই তো পাতলা ফুতলা কাম।
আপনার কাজ। তো কত দিতে হয় আপনাকে? কত দরে বিক্রি হন?
600 700।
500।
আর যেদিন না থাকে কাজ সেদিন
এই বাসায়।
একদম উপাসেই।
সব দিন হয় না,
আপনার কি দৈনিক বিক্রি হন?
না,
দৈনিক বিক্রি হয় না,
কষ্ট,
আজকে 4 দিন ধরে কাজ নাই ভাই।
4 দিন ধরে কাজ নাই।
আমরা কষ্টে আছি।
আজকে এক সপ্তাহ ধরে কাজ নাই, এক সপ্তাহ আমার খুব কষ্ট মষ্ট আছি।
ওই ওই
সুপ্রিয় দর্শক, এইভাবে শ্রীমঙ্গলের ঘরণীর সামনে ওনারা প্রায় 50 জন মানুষ প্রতিদিন বিক্রি হয়। স্টেশন রোড, চৌমোনা, শ্রীমঙ্গল। উনি স্বাধীনতার পর থেকে এইভাবে বিক্রি হচ্ছেন। তো এই শ্রমজীবী মানুষের জন্য আমরা শুভকামনা। এবং আপনারা যদি কেউ মানুষ কিনতে চান তাহলে শ্রীমঙ্গল চৌমোনার পাশেই ঘরণীর সামনে আসবেন, তারা এখনও বিক্রি হয়। এই বিক্রি হচ্ছে শ্রীমঙ্গলে প্রায় তারা মোটামুটি 50 বছরের ঊর্ধ্বে হবে। কত বছর হয় বিক্রি হন আপনি? আপনাকে নেয় প্রতিদিন?
না না না, সব জায়গায় সবসময় নেয় না, বয়স্ক লোক।
বেটার ছবিটা বাইরে লইব রে বা, চেহারার মাঝে একটা মায়া মায়া ছাপ, চেহারার মাঝে খুব মায়া মায়া ছাপ।
আপনাকে নেয় না। কেন নেয় না?
কাম নাই তো না না,
কাজ করতে পারেন না। এই যে কাজ করতে না পারলে আপনার পরিবার কিভাবে চলে?
আল্লাহ চালায়, ওলা ভাই না যায় না,
এরপর আপনার কাজ করতে আসেন। এই যে দেখ, অনেকে কিনতে আসলে সবাই ভাবে ভিড় জমায় যে
চলে না,
কে যায় না কে যায়,
হ্যাঁ কে যাবে না যাবে। তারা এই যে কাজের জন্য দেখুন, একটু কাজ করার জন্য, জীবন তাদিকার জন্য তারা কিন্তু সবার একজন আসলেই সবাই দৌড় দেয়।
কাজ পাগল, কাজ পাগল, পেটের দায়ে কাজ পাগল।
কাজ কম এর জন্য কোনো ভিড় মারে।
হ্যাঁ, আপনি এইভাবে কি এখানে এসে নেন মানুষ? মানে মাঝে মধ্যে মানুষ কি নেন?
মধ্যে মধ্যে নেই,
নিয়ে তাদেরকে কি কাজ করান?
এই মাটি টাটি খাটে সাহায্য হয়।
মাটি উটি কারে? এ প্রবীণদের তো মনে হয় নেন না।
হ্যাঁ,
প্রবীণদের মানে যারা মুরব্বী তাদেরকে নেন?
নেই, যারে পাই তারাই লিয়ে যায়।
নেন। আচ্ছা আচ্ছা। এতে আপনার মানে এখানে মানুষ থাকার সুবিধা,
সুবিধা, হ্যাঁ সুবিধা তো অবশ্যই।
মানে কামলা খুঁজতে হয় না।
না, বুঝতে হয় না, এখানে এই পাওয়া যায়।
ও আজকে কয়জন নিলেন?
আজকে একজন নিছি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এই যে উনি একজন নিলেন। এইভাবে প্রতিদিনই মানুষ আসলে তারা কাজের জন্য হুকড়ে পড়ে এবং তাদেরকে নিয়ে যায়, এবং তারা কাজ পাগল মানুষ। এখনও শ্রীমঙ্গলে প্রায় 50-60 বছর ধরে কাজের জন্য তারা বিক্রি হয়।
অবশ্যই বেরিয়ে
এবং আমাদের এই যে চাচা প্রায় কত বছর ধরে হইব আপনার অনুমানিক কাজ করতেছেন?
স্বাধীন করতে মনে করেন।
হ্যাঁ, বহুদিন ধরে কথা নেই।